আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্ক্রিনে যে অঙ্কটি রেখেছি এই অঙ্কটি খুবই সহজ একটি অঙ্ক। এই অঙ্কটি রেখেছি আমি মূলত তোমাদেরকে mcq বোঝানোর জন্য। অঙ্কটি করার জন্য আমাদের কি দেওয়া আছে, A plus one by A সমান কত দেওয়া আছে আমাদের রুট থ্রি হলে A square plus one by A square সমান কত। এই অঙ্কটি করার জন্য আমাদের সর্বপ্রথম মানটি ভালো করে দেখতে হবে যে এখানে কি আমাদের প্লাসের মান দেওয়া আছে নাকি মাইনাসের মান। আমি এখন তোমাদের খুবই একটি সহজ একটি পদ্ধতি দেখাবো এই অঙ্কটিগুলো করার জন্য। এখন এখানে আমাদের মূলত দেওয়া আছে কি আমাদের প্লাস, সেক্ষেত্রে এখন আমাদের মান বের করতে বলছে কি X A square plus one by A square. সেক্ষেত্রে এখন আমরা খুব সহজেই এটার এখানে আমরা লিখব, এখানে আমাদের মান দেওয়া আছে কত আমাদের রুট থ্রি, তাহলে এখানে আমরা কি লিখব রুট থ্রি, অর্থাৎ যে মান দেওয়া আছে ওইটার বর্গ থেকে আমরা কি করে দেব টু বিয়োগ করে দেব। এখানে যে মানটি দেওয়া থাকবে এটার বর্গ থেকে আমরা কি বিয়োগ করে দেব টু বিয়োগ করে দেব। সেক্ষেত্রে আমাদের কত হচ্ছে থ্রি মাইনাস টু, তার মানে কত হচ্ছে আমাদের ওয়ান। সেমভাবে যদি এখানে আমাদের মানটি হতো A plus one by A সমান যদি আমাদের কত হতো সেভেন, সেক্ষেত্রে আমরা কি লিখতাম যে সেক্ষেত্রে এখন আমরা লিখতাম যে সেভেন স্কোয়ার মাইনাস কত টু, তার মানে কত হচ্ছে এখানে আমাদের কত ফোরটি সেভেন। কিভাবে অঙ্কটি আমি তোমাদের বিস্তারিতভাবে ক্যালকুলেশন করেও দিচ্ছি। এখানে আমাদের মান বের করতে বলছে কি square plus one by A square, অর্থাৎ এটা সূত্রটি এখানে আমাদের মান দেওয়া আছে যেহেতু প্লাসের, তাহলে আমরা সূত্রটি মূলত প্লাসের সূত্রটি ব্যবহার করব। সেক্ষেত্রে এখন আমরা লিখব যে A plus B whole square minus two A B, এটা এটা কাটা, তাহলে এটার মান কত সেভেন স্কোয়ার মাইনাস টু, তার মানে কত ফোরটি সেভেন। আবার যদি আমাদের মান বের করতে বলে যে A to the power four plus one by A to the power four, তাহলে আমরা খুব সহজভাবে যেমন করে A square plus one by স্কোয়ারের মানটি পেয়ে গেছি, সেক্ষেত্রে এখন আমরা এখানেও লিখবো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটি কত হচ্ছে আমাদের ওয়ান, তাহলে এখানে আমরা কি লিখবো ওয়ান স্কোয়ার, তারপরে কি দেবো আমরা মাইনাসের টু, সেক্ষেত্রে আমাদের কত হচ্ছে আমাদের মাইনাসের ওয়ান। সেমভাবে যদি আমাদের A to the power eight plus one by A to the power eight এটার মানও বের করতে বলে, সেক্ষেত্রে যে আমরা A to the power four plus one by A to the power ফোরের মান কত পেয়েছি আমরা মাইনাসের ওয়ান, তার কি হবে হোল স্কোয়ার, তারপর কি হবে আমাদের মাইনাসের টু, সেক্ষেত্রে যেহেতু পাওয়ার জোড় সংখ্যা মাইনাস উঠে যাবে সেক্ষেত্রে হবে এখানে আমাদের কত ওয়ান মাইনাস টু, তার মানে এটাও কত হচ্ছে আমাদের মাইনাস ওয়ান।
এটা শুধু কি আমাদের প্লাসের ক্ষেত্রে, আর যদি মাইনাসের ক্ষেত্রে হয় সেটাও খুবই সহজ। মাইনাসের ক্ষেত্রে হলে সাপোজ যদি আমাদের মানটা এরকম হয় A minus one by A সমান কত আমাদের থ্রি, সেক্ষেত্রে এখন আমরা আমাদের যদি মান বের করতে বলে A square plus one by A square, সেমভাবে আমরা কি করব, শুধু কি করব যে মানটি দেওয়া আছে এটার বর্গের সাথে এখন আমরা টু যোগ করে দেব। এটার যখন এখানে আমাদের মাইনাসের মান থাকবে তখন কি করব আমরা যে মানটি দেওয়া আছে এটার বর্গের সাথে আমরা কি করে দেব টুটা যোগ করে দেব। সেক্ষেত্রে এখন আমাদের কত হচ্ছে ইলেভেন, সেক্ষেত্রে আমাদের কত হচ্ছে ইলেভেন। আশা করি তোমরা খুব সহজে অঙ্কগুলো বুঝতে পেরেছো। এইসব অঙ্কগুলো মূলত এমসিকিউতে অনেকভাবে এসে থাকে।